মুসলমানের জামাতল আল্লাহ ফরমাত দে তারারে নেকা করতে হই মা তবালাকুম তোরা তুন গমলা দে এন্দিল্লা সাই বিয়া করিবা, তোরা তুন গমলা দে এন্দিল্লা সাই। মুসলমানের জামাতল ইয়ান তুন পয়েন্ট বাইর করি দি বুঝাই বললা চেষ্টা করি দে, নেকা গত্য হয়ে দে নাকি নেকা গড়াইতো হয়ে দে হনসাই মাতো মাতো না ফাংকিহু নেকা গর গই হয়ে দে নাকি নেকা গড়াই দো গই হয়ে দে মাতো না নেকা গত্য হয়ে দে আল্লাহ নবুঝে দে তাল্লাহ বুঝাই দেওয়া ফরত দে আল্লাহ কি নেকা গড়াইতো হয়ে দে নাকি বিয়া গড়াইতো হয়ে দে নাকি বিয়া গত্য হয়ে দে হনসাই গত্য হয়ে দেই। মুসলমানের জামাতল ইন রে আর তুন বুঝা ফরত দেই বুঝা গিয়ে তৈলে বিয়া গড়াইতে হয়ে দেন বিয়া গত্য হয়ে দে তোমার হুয়া যিবা বিয়ারত ইবা তুন গমলা দিবা বিয়া গত্য সাথ দইলে বাম্মাই মানা গরন নাই জায়েজ নাই, বাম্মাই মানা গরন নাই কি নাই জায়েজ নাই। কোরআন তো বুঝা দে আল্লাহ ফরমাত দেই তোমারা নেকা গরো গই তোমারা নেকা করো গই যা তারা তুন নেকার উপযুক্ত যত যা তারা তুন নেকা করিবার শক্তি আছে তারা নেকা করি গই পারিবা, তারা আল্লাহ হন ধরনের বাজা নাই। তোমারা তুন গমলা দেন দিল্লা দুয়া দুয়া বিয়া করলেও পারিবা, তিন নয়া তিন নয় বিয়া করলেও পারিবা, চারি গোয়া চারি গোয়া বিয়া করলেও পারিবা, চারির ভিতর এক আছে, তিনের ভিতর এক আছে, দুইয়ের ভিতরে এক আছে, উগুয়া উগুয়াই বিয়া করি পারিবা। বুঝা গিয়ে দে তৈলি যিবা বিয়া করইনা আছে তার তুন গমলা দিবার আল্লাহ বিয়া করতে হয়ে দে। গরম মাইতে হজ্জা কেয়াল্লা দে বউ সারা সারি কেয়াল্লা দিয়ে ধরে দিম হইলাম না, শুরু তোর কি হওয়া আছে ইয়ান ধরে দিম হইলাম দে এই ইয়ান ধরে দি দি। মুসলমানের জামাতল এই সাইপা তলি নিজতুন গমলা দিবা বিয়া করিব না নাকি মা বাপের জোর করি মা বাপতুন গমলা দিবা বিয়া করাইব হন চাই। কোরআন রায় তো কি বোঝা যার ওনারা মুরব্বী অকল গুসা নয়ন যে তারা ফুয়াইন্দের বাপ হইন গুসা নয়ন, কোরআনের কথা জিন দিলা আছেন দিলা হই দেয় ওনারারে ওনারা তুন গম লাইলি হইম ইয়ান গম নলাইলি হইম আইয়ান বুঝাই দিয়া পর দাঁড়ার হতা হলে আর হামল্লি কি বুঝাই দন। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে মার রাআ মিনকুম মুনকারান, তোমার ভিতর তুন যদি হনকিয়া হনক কেন খেলাফে সারা হামসরত দেখতে দইলে ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমারা ইয়ান হাত রুকি দিবা, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, হাত রুকি না ভারত দইলে জুবানে জুবানে হই দিবা, ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, তো তোমারা জুবানে জুবানে হই না ভারত দইলে কলব কলব হইলে মানা করে দিবা, ওয়াযালিকা দুআফুল ঈমান, ইয়ান হইলে ঈমানের বিশেষ দরজা। হন হইয়ে আমাতে এখন হইয়ে নবী হইয়ে দে। এখন আর।
তুন এখন মুহাদ্দিসিন একরাম ফরমাত দে হাতে রুকি বললা তার তুন পাওয়ার নাই, হাতে কি আর রুকি পাইজুম না না পাইজুম কিয়া? মুহাদ্দিসিন একরাম ফরমাত দে বিল ইয়াদি লিল হুকামা, হাতে রুকিব দে হাকেম কলে, হাতে রুকিব দে তারা বলে হাকেম কলে, বিল কলবি বিল লিসানি লিল লিল উলামা, জুবানে জুবানে রুকিব দে তারা আলেম উলামাই, বিল কলবি লিল আম্মা, আম মানুষ যে তারা আওয়ামকল আছে তারা কলবে কলবে চেষ্টা করিব খারাপ খামিয়ান কি করি বললা রুকি দি বললা, খারাপ খামিয়ান আরো বদলি দি বললা। অবাই আইন অনারা তুমি ব্যাকুণ তুন আকল দেমাক আছে, আরা ব্যাকুণ বুঝি দেন দিল্লা মানুষ। এখন আর আর সমাজ মাই দে, আর আর সমাজ মাই দে বোঝ আমায়ের মাঝখানে খুঁজি একা একা চলে না নাকি বেশি চলার, একা চলে না নাকি বেশি চলার? বউ গো আনি দিয়ে নিজের বাপতুন গমলা দেন দিলে চাই তোয়াইয়ের গো আনি দিয়ে ফুয়াই আনতে চাইল দিয়ে উগুয়া ফুয়ার গান নামানি রে বাবা হত তুই চত দিবা যদি আনার ধরে তুই গত যাইতে নেল হন নাকি নহ ইন অনারা নহন ধরারা তো কম হ দেখো আছে না নাকি নাই? তুই সৎ দিবা যদি আনা ফরত দইলি আরা সাইড দিবা নোয়ানত দইলি গত আজ নেলেন হই রে মা বাপে চাই রোগ আনি তার তো কম নালাগে, আজি আনি বাদে দুই এক মাস বাদে ইতার তুন গম নালাদ দে তাল্লা খজিয়া বাজিয়ে গই মা বাপ তুন জুদইয়ে জুদইয়ে রীতে তালাক দিয়ে মাইয়া ফুয়া ওয়া বরম মাই দিয়ে সমনর ও বিয়াতা বলি হই হনিকে আর বিয়াই নগরের মাইয়া ফুয়া লড়া দেশীয় বর্ণ ধরের উইতে যাই আর ডাকত তার বিয়া করি ফেলাই আছে না নাকি নাই? এতলা হতাই হিন হন না এখন সমাজ মাই হন দরকার আছে নাকি নাই? এতল্লা হতাইন হওয়া ফরত দে আল্লাহ পাক পরওয়ার দেগার আলম ফরমাত দে তোমার তুন যে তারা বিয়া করিবার উপযুক্ত হইয়, বিয়া করিবার শক্তি আছে ইতারা বিয়া করো গই গমলা দিন দিলা চাই চাই রে মায়া ফাইন্দ তুন দুয়া দুয়া তিন্ন তিন্ন চারিগো চারিগো এর ভিতরে এক আছে গুয়া গুয়াইও বিয়া করিব পারিবা। এদূর পর্যন্ত হতা বুঝা ফেললাম না? আয় অনারারে বেকার কথা নহইম ইনশাল্লাহ এক ঘন্টা আনি কথা হইম জিয়ান হইম হাজত গলে দিন দিলা করি কথা হইবেলা চেষ্টা করছুম। ইয়াকান কথা বুঝাই পারছেন না? ইয়া হই দে নাকি আল্লাহ হইয়ে দে? আল্লাহ কি বিয়া গড়াইতে হইয়ে দে নাকি বিয়া করতে হইয়ে দে? এই আম বুঝা পারদে পয়েন্ট বা বুঝা পারদে আল্লাহ কি বিয়া গড়াইতে হইয়ে দে নাকি বিয়া করতে হইয়ে দে? গইতে হইয়ে দে। তো গইতে হইয়ে দে যেবাই করিব ইবার তুন গমলা দিবা নাকি আর জন তো গমলা দিবা? নামাতোয়া যিবেই বিয়া করিব ইবার তুন গমলা দিবারে কি করিব দে? বিয়া করিব দে, হ্যাঁ না? আর নতুন গমলা দিবা বিয়া করিলে এখন সমাজের মাঝে হজিয়া না নাকি নর? হজিয়া না নাকি নর? এতাল্লা বলি ওর মুসলমানের জামাতল গঙ্গুরি বুঝিবাল্লা চেষ্টা করিবান। আল্লাহ পাক পরওয়ার দেগার আলম ফরমাত দে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা। আল্লাহ ফরমাত দে তোমার ভিতর তুন যিবা বিয়ার উপযুক্ত হইলা, আল্লাহ পাক পরওয়ার দেগার আলম ফরমাত দে তোমারা বিয়া করি ফেলো গই মা তাবা লাকুম, তোমারা তুন গমলা দিন দিল্লা সাই সাই রে বিয়া করো গই মিনান নিসা।
মায়া ফুয়াইন্দতুন তোরা বিয়া করি পারিবা, মাতনা দুয়া দুয়া বিয়া করো গই, ফাজ্য দৌড়ি তিন্ন তিন্না করো গই, তো ফাজ্য দৌড়ি চারিগা চারিগা করো গই। ইয়ার বাদ আল্লাহ দিয়ান্তুন আরোগ্য পয়েন্ট অনারারে বুঝাই দি। আল্লাহ ফরমাত দি ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, তোমার আর তো দুয়া দুয়া বিয়া করতে হইলাম, তোমার আর তো তিন্ন তিন্ন বিয়া করতে হইলাম, তোমার আর তো চারিগা চারিগা বিয়া করতে হইলাম। তোমারা যদি দুয়ার ভিতরে আদল করি না পারত দইলি, তোমারা যদি দিল্লাম দুয়ার ভিতরে দিল্লা বিচার করি না পারত দইলি, দুয়ার ভিতরে যদি ইনসাফ কায়েম করি না পারত দইলি, তিন্নার ভিতরে যদি ইনসাফ কায়েম করি না ভারত দইলে, চারিগর ভিতরে যদি ইনসাফ কায়েম করি না ভারত দইলে, মুসলমানের জামাতল আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাত দে ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, ইনসাফ যদি কায়েম করি না ভারত দইলে তোমরা উগ্গা উগ্গা বিয়া করিবা, দুয়া তিন্ন চারিগা ন করিবা। হন হয়ে দে আল্লাহ ইন বেকিন হই দিয়ে আর সমাজ সরদিন বেকিন হই দিয়ে। এখন টাইম আম্মাই দি আর আর সমাজ অম্মাই দি বহুত মানুষ সকলে আর খবর পাই দেয়নি, এড়ে লাট টকাং হাগস অনর বর্মার দিকে সাপ নাই দেয় তল্লা বনিয়রে ইন্তুন উগ্র বিয়া করি ফেলাই ইবার ডাটা ইবারে করি দিল, অড়া করতু উগ্র বিয়া করি ফেলাইলু ইবার ডাটা ইবারে করি দিল, ইবার কিনলে ইবাইয়ের হার এতল্লাই বিয়া গরনের বাদে মাঝখানে হজিয়া বাজি যায়, ইবারে বেশ দে ফেললো ইবারে কাহম দে পারে, হজিয়া বাজিতে বাজিতে ফরতুন বিয়া করছি দি ইবারা কি আগর বুড়া ওয়ারে সারি দি ফেলে আছে না নাকি নাই? এত আল্লাহ ফরমাত দি ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, তোমার আর ভিতর যদি দুয়া বিয়া করতে সদ দইলে কারণের ইনসাফ কায়েম করি না ভারত দইলে, তিন্ন বিয়া করতে সদ দইলে ইনসাফ যদি কায়েম করি না ভারত দইলে, চারিগো বিয়া করতে সদ দইলে ইনসাফ কায়েম করি না ভারত দইলে, আল্লাহ ফরমাত দে উগুয়া বিয়া করি ওরে সময় হারাই ফেলাইবা, জিন্দিগি করিবা, দুয়া তিন্ন চারিগো না করিবা। এদুর হতে বুঝে হয়েছি না? এখন ওনারা তুমি মনে মনে সোয়াল হদুজুর বিয়া করাইম ঠিক আছে, আর আর ভিতর তুন বিয়ার শক্তি, বিয়ার কুদরত, বিয়ার তাকত, বিয়ার উপযুক্ত ওই দেখুন মারা হইন্য পারি এন হইর যদি হন কিয়া সোয়াল ঘরত দইলে মুসলমানের জমাতল এখন এখন ওনারা আর আর সমাজ অম্মাই দে মানুষ গয়ে যদি দূরম্মাই দেই বউর হুয়াতি তাই ফেরত দইলে, বউর হুয়াতি রাতিয়া তাকনের শক্তি রাখে দইলে দূরম্মাই দি বিয়া করতে চাইলে বিয়া করি পারিব নাই। আল্লাহর নবী ফরমাত দে দূরত বিয়া করতে চাইলে বিয়া করা নযায়, ইবাতুন আরো কিছু জিনিস লাইব।
এ দূরত বিয়া করতে চাইলে বিয়া করা না যায়। এবার তো আর কিছু জিনিস লাইব লাইটিবে দিয়ে হারান আছে ন বুঝে তো বললা হন না কেন এনে হনকিয়া তুন বউ বউর হুয়াতি তাই পারে। এ দূরত বিয়া করতে চাইলে বিয়া করে পারিব না? নামাতো আল্লাহ তো দুয়া দুয়া বিয়া করতে হই ঠিক আছে, আল্লাহ তো তিন্ন তিন্ন বিয়া করতে হই ঠিক আছে, আল্লাহ তো চারিগো চারিগো বিয়া করতে হই ঠিক আছে, আল্লাহ তো উগ্র উগ্র বিয়া করতে হই ঠিক আছে। এ দূরত বউর হুয়াতি রাতি এতে ফেলে মতো বিয়া করে ফেলাই পারিব নয়। আল্লাহ নবী হই দিয়ে হতাইয়ান সাপগুলি পরিষ্কার করে হই দিয়ে।